বন্ধুরা, সর্বপ্রথম তোমাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2026। বন্ধুরা, আজকের একটা গল্প নিয়ে এসেছি, গল্পটা তোমাদের শুনে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আর বেশি কিছু কথা বলবো না, প্রথমেই গল্পটা দিয়ে চালু করব। চলো গল্পটা শুরু করি। এক গ্রামে থাকতো একটা ছোট্ট ছেলে, নাম তার নীলু। নীলুর খুব ইচ্ছে ছিল পাখিদের ভাষা বোঝার। প্রতিদিন সে গাছের নিচে বসে চুপচাপ পাখিদের ডাক শুনত। একদিন হঠাৎ একটা আহত পাখি, মানে চড়ুই পাখি, এসে তার কাঁধে বসলো। নীলু আলতো করে তাকে জল আর খাবার দিল। কিছুক্ষণ পর চড়ুইটা উড়ে যাওয়ার আগে ফিস ফিস করে বলল, যে মন দিয়ে শোনে সেই ভাষা বোঝে। সেদিন থেকে নীলু বুঝল যে ভাষা শুধু কথা নয়, ভালোবাসাতেও থাকে। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। তাহলে আমি আরও নতুন নতুন video দিতে আরও এক্সাইটেড হবো, আরও আমার ভালো লাগবে যে না, আমার কোনো একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে গল্পটা ভালো লেগেছে বা খারাপ লেগেছে। খারাপ লাগুক বা ভালো লাগুক, এটা ফ্যাক্টর নয়। ফ্যাক্টর এটাই যে তুমি আমাকে কমেন্ট করছো, এটাই আমার কাছে সবথেকে একটা পাওয়ার, একটা কিছু পাওয়া তোমাদের কাছ থেকে। তো যদি ভালো লাগে গল্পটা বা খারাপ লাগে তাও কমেন্ট করো। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। পরবর্তী একটা ভিডিওতে আরও একটা ছোট্ট একটা গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হব।